আজ মাকে বিদায় জানানোর দিন। প্রথম থেকে নবমী কিভাবে যে দিনগুলো কেটে গেল আমরা বুঝতেই পারলাম না। আর আজকে Vijaya Dashami, মা চলে যাবে কৈলাসে। বি বাংলা টিভি নিউজের দর্শকদের জানাই শুভ বিজয়ার অনেক অনেক শুভেচ্ছা। আর আমি এখন দাঁড়িয়ে আছি টাকি রাজবাড়ি ঘাটে। আর আমরা সবাই হয়তো জানি টাকির বিজয়া বিখ্যাত, আর সেই টাকির বিজয়ের ছবি একেবারে আপনাদের সামনে আমি তুলে ধরবো। দেখতে থাকুন টাকির বিজয়া।
শুভ বিজয়া।
শুভ বিজয়া।
কোথা থেকে আসা হয়েছে?
আমরা এসেছি দমদম থেকে।
এবছর কি প্রথম আসা হলো এখানে?
প্রথম।
কেমন ফিল হচ্ছে?
খুবই সুন্দর লাগছে। এই প্রথমবার এসেছি, এমনি অনেকবার শুনেছি যে এখানে খুব সুন্দর বিসর্জন হয়, এই প্রথমবার এসে খুবই ভালো লাগছে।
তারপরে আবার বৃষ্টি, বৃষ্টির মধ্যে এরকম বিসর্জন,
এই ওয়েদারটা ওয়েদারটা খুবই সুন্দর, বিসর্জনের জন্য একদম পারফেক্ট।
কতক্ষণ থাকা হবে আজকে?
আর বিকেল পর্যন্ত চারটে।
আর কি কোনো কিছু প্ল্যানিং আছে?
হ্যাঁ, আশেপাশে একটু সাইট সিন করবো, প্রথমবার এসেছি একটু ঘুরে দেখবো।
প্রথমবার বছর টাকিতে বিজয়া দেখতে প্রথমবার।
হ্যাঁ হ্যাঁ, Thank you.
অনেক অনেক ধন্যবাদ। শুভ বিজয়া।
শুভ বিজয়া।
কোথা থেকে আসা হয়েছে?
আমি কলকাতা থেকে এসেছি,
কোথা থেকে? এবছর কি প্রথম আসা হলো?
এই বছর প্রথম এলাম।
আচ্ছা, কেমন ফিল করছে?
ভীষণ সুন্দর, এবার একটা নস্টালজিক ব্যাপার, আমি এরকম ভাসান কোনোদিন দেখিনি। কলকাতায় তো ভাসান দেখা সেভাবে সুযোগ হয় না, তো এইবার প্রথম ইচ্ছে ছিল ইছামতি নদীর ভাসানটা দেখবো, খুব ভালো লাগে।
আজকে কখন আসা হয়েছে?
কালকে এসেছি আমরা।
কালকে আসছে।
হ্যাঁ
কালকে কি মানে প্যান্ডেল হপিংও করা হয়েছে?
হ্যাঁ, প্যান্ডেল আমি মোটামুটি রাজবাড়িগুলো ঠাকুর পুজো পুরো দেখেছি, টাকি ঠাকুর মোটামুটি সব দেখা হয়ে গেছে।
শহরের পুজো আর এই টাকি গ্রামের পুজো কিছু তফাৎ কি? মানে
হ্যাঁ, ওখানে জাঁকজমকটা বেশি, এখানে আন্তরিকতাটা বেশি, এটার মধ্যে পার্থক্য মনে হলো।
আজকে কতক্ষণ থাকা হবে এখানে?
আজকের দিনটা পুরো আছে। হ্যাঁ,
দাদা আপনি কিছু বলবেন Vijaya Dashami আজ আর কেমন ফিল হচ্ছে?
হ্যাঁ, ওই আমরা শুভ বিজয়া সবাইকে, সবাই ভালো থাকবেন। এই খুব আনন্দ করছি, খুব ভালো লাগছে। আমি কোনোদিন দেখিনি এরকম ভাসান।
আজকের প্ল্যানিং কি আছে আজকে?
নাথিং, জাস্ট এখানেই সময় কাটানো।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
Thank you.
প্রথমেই শুভ বিজয়া।
শুভ বিজয়া আপনাকেও, আপনাদের সব কর্তৃপক্ষকে যারা নিউজ চ্যানেলে আছেন।
কোথা থেকে আসা হয়েছে?
আমার বাড়ি মসলন্দপুরে।
মুসলিম।
হ্যাঁ, বাড়ি বাপের বাড়ি এখানে আমদানি।
আচ্ছা, মানে বিজয় বিজয় দেখতে আসা হয়েছে টাকিতে,
হ্যাঁ, বিজয়া দেখতে এসেছি, দিদির বাড়ি আত্মীয় স্বজন সব আছে, সবার সাথে দেখা করতেও এসেছি।
কেমন ফিল হচ্ছে আজকে এখানে এসে?
খুবই সুন্দর ফিল হচ্ছে। আমি তো এখানকারই মেয়ে, ছোটবেলা থেকে আমি এখানেই মানুষ, তো এখানকার বিজয়া বিখ্যাত সবাই জানে, তো সেই হিসাবে তো আনন্দ আছেই। আবার বাপের বাড়ি আসার একটা আনন্দ, দুরকম আনন্দ একসাথে ফিল করছি।
কতক্ষণ থাকা হবে এখানে?
আরো কিছুক্ষণ তো থাকবো, এই বৃষ্টিটা দেখছি ওয়েদারে কি অবস্থা হয়।
আজ কি বা ফ্যামিলির সাথে বেরোনো হয়েছে?
হ্যাঁ,
আর কিছু প্ল্যানিং কি আছে আজকের দিনে?
আর লাস্ট কিছু প্ল্যানিং নেই, শেষ মুহূর্তে মোটামুটি সব ঠাকুর দেখা কমপ্লিট, সবকিছুই কমপ্লিট হয়েছে।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, thank you আপনাকে।
শুভ মা তো আজকে চলে যাচ্ছে, কি লাগছে?
শুভ বিজয়া। খুব কষ্ট হচ্ছে, কথা দিয়ে মা বৃষ্টি টিষ্টি দেয়নি, খুব পরিবেশও ভালো দিত, আমরা খুব আনন্দ করে কাটি।
সামনের বছরের জন্য মায়ের কাছে কি চাওয়া হলো?
যেরকম ভাবে গেছি সামনে বছর থেকে ওরকম ভাবে ভালোভাবেই মা আসেন আমাদের, সবাই যেন সুখ দুঃখ হরণ করে।
শুভ বিজয়া। দুঃখ তো অবশ্যই হবে, মা যেমন বাপের বাড়ি আসে, আমরাও বাপের বাড়ি আসি, আমরাও এই চার দিন খুব আনন্দ করি। আমরা চাই আমাদের বাড়ির পুজো, দত্ত বাড়ির পুজো বছর বছর হোক এবং আমরাও আসি, মাও আসুক, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। মায়ের কাছে এটাই চাওয়া, মা সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক, মা বছর বছর আসুক, আমরা বাপের বাড়ি বছর বছর আসতে পারি।
একেবারেই আহ, টাকির বিজয়ের দৃশ্য কিন্তু আমাদের সামনে আমরা তুলে ধরলাম। কেমন প্রীতমের সঙ্গে Subhashis Sarkar report, B Bangla T V news digital, Taki.